ফারহান আহমদ ফারহানা আহমেদ, আপনি জানতে চাইছেন আমি যে ফ্ল্যাটে বাস করি তা কেনার জন্য লোন নিয়েছি দশ বছরের, যা মূলত ইন্টারেস্ট সহ আমাকে প্রতি মাসে শোধ করতে হয়। আল্লাহ তাআলা করোনা উসিলা হেদায়েত করেছেন আলহামদুলিল্লাহ। অন্য সব বিষয়ে হারাম হালাল মানার চেষ্টা করছি, কিন্তু লোনের ব্যাপারটি চাইলেই ঠিক করে ফেলতে পারছি না। এমত অবস্থায় আমার দোয়া ইবাদত কবুল হবে কিনা, অবস্থা উত্তরণে করণীয় কি জানালে উপকৃত হবে? বোন ফারহানা আহমেদ, প্রথমে আপনাকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, অভিনন্দন জানাচ্ছি, আপনি হারাম ছেড়ে হালালে আসার জন্য সিরিয়াস হয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন এ পথে অবিচল এবং অটল থাকা। এরপরে বলতে চাই যে সুদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমে যে ঘোষণা দিয়েছেন সেটা হলো যে যখনই আমরা জানলাম সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, এর ভয়াবহতা বোঝার মতো শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, তখনই আমরা সুদ থেকে সরে আসব। যেটুকু ইতিপূর্বে হয়ে গেছে সেজন্য আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নিব, আর নতুন করে কোনো চুক্তিতে যাব না। বাস এটুকু ইনশাআল্লাহ বেদনা যথেষ্ট যে নতুন করে আপনি সুদের কোনো চুক্তিতে যাচ্ছেন না। আগের যে চুক্তি হয়ে গেছে সেটাকে দ্রুত ক্লোজিংয়ের চেষ্টা করতে হবে। এখন আপনি পরবর্তী যে কিস্তিগুলো দিতে হচ্ছে সেগুলো যদি অন্যান্য অ্যাসেট সেল করে হোক বা যেভাবেই হোক সেগুলো খুব দ্রুত দিয়ে আপনি যদি এই যে লেনদেন ব্যাংকের সাথে বা যে কোনো প্রতিষ্ঠানের সাথে হলো সেটা যদি ক্লোজ করে ফেলতে পারেন, সেটাই হবে আপনার এই মুহূর্তে করণীয়, সেটাই উচিত যদি আপনার কোনো স্কোপ থাকে। আর না হলে খুব দ্রুত এটা থেকে উত্তরণের পথ বের করে নেবেন। প্রয়োজনে যত রকমের স্যাক্রিফাইস করা লাগে সব স্যাক্রিফাইস করে হলেও এই চুক্তি কথার কথা আরও পাঁচ বছর দশ বছর আপনাকে টানতে হবে, সেটা যাতে একদিন টানা না লাগে, তার আগে যাতে এটাকে ক্লোজ করে ফেলা যায় সেই চেষ্টা আপনি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আজর দিবেন।